চাঁদ কেড়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ATN বাংলার সুপ্রিয় দর্শক, সিরাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহানবীর পূর্ণাঙ্গ জীবনী ভিত্তিক যে আলোচনা আমরা ধারাবাহিকভাবে করে যাচ্ছি, আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আগের পর্বে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় দিন প্রচার শুরু করেছেন এবং দিন প্রচারের প্রেক্ষাপটে মক্কার লোকেরা, মুশরিকরা, বিরোধী পক্ষরা তার বিরোধিতা শুরু করেছে। বিরোধিতার কারণ আর ধরনের যে প্রাথমিক পর্ব, সেই নিয়ে কথা বলেছি। আজকে আমরা কথা বলতে চাই islam গ্রহণ করবার কারণে এবং islam প্রচার করবার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার অনুসারীদের উপর মক্কার লোকেরা যে অমানসিক বর্বর নির্যাতন করেছে সেগুলো নিয়ে কথা বলবার জন্য আমাদের সাথে রয়েছেন বরেণ্য আলেমে দ্বীন, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক শরিয়া বোর্ডের সম্মানিত সেক্রেটারি শায়খ শামাউন আলী আল মাদানী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। শায়খ, আপনাকে স্বাগত জানাই। টিভিতে এটাই প্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন নিয়ে একদম কমপ্লিটলি ধারাবাহিক আলোচনা, কমপ্লিটলি। এর আগে হয়তো রবিউল আউয়াল উপলক্ষে বা অন্য কোনো উপলক্ষে আংশিক আলোচনা হয়েছে, এরকম কখনো হয়নি। তো আপনি সে আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জায়গা আমি মনে করি, মানে ইসলামী আন্দোলন টিকে থাকবে কি না, রাসূল ইসলামের দিন সম্প্রসারিত হবে কি না, সেরকম একটা প্রশ্নের যে জায়গাটা মুসলিম উম্মার উপর, মুসলিমদের উপর, রাসূলের উপর মুশরিকদের চালানো নিপীড়ন নিয়ে আমরা কথা বলার জন্য আপনার সাথে সমবেত হয়েছি। খুবই হৃদয় বিদারক, মানে একটা হার্ট বার্নিং ইস্যু আমরা মনে করি, যে বলতে গিয়েও হয়তো আমাদের কষ্ট লাগবে। তারপর যদি আমরা রাসূলের জীবনী আলোচনায় রয়েছি, তো শুরুতে আপনাকে জানতে চাই যে আমরা শুরুতে তো আর কাফের লোকেরা ফিজিক্যাল টর্চারের দিকে যায়নি, শারীরিক নিপীড়নে যায় নাই। নিপীড়নটা কিভাবে শুরু হলো আর কিভাবে সেটা করতে করতে একটা বিভৎস পর্যায়ে চলে গেল?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আমরা যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, ইসলামের সূচনা লগ্নে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীন প্রচার করলেন, এই বিষয়টা তো আলোচনায় এসেছে। 3 বছর তিনি সন্তর্পণে অত্যন্ত গোপনে তার আলোচনা করেছেন। এরপর যখন তিনি প্রকাশ্যে islam দাওয়াত দেওয়া শুরু করলেন, ফাসদা বিমা তুমার, আল্লাহ তাআলা বলেন তুমি ঝাঁপিয়ে পড়ো, তোমাকে যে নির্দেশ দেওয়া হয়েছে। এটা যখন তিনি প্রচার শুরু করলেন, প্রথমে তিনি তার আত্মীয় স্বজনকে বললেন, আনদির আশিরাতাকাল আকরাবিন, তোমার নিকট আত্মীয়দেরকে তুমি দ্বীনের প্রচার দাও। নিকট আত্মীয়দের ভিতর থেকেই প্রথমে বাধা আসলো এবং অত্যন্ত কাছের লোক আবু লাহাব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দূর সম্পর্কে চাচা হন, তিনি পাথর তুলেছিলেন রাসূলুল্লাহকে মারার জন্য এবং তিনি বলেছেন তাব্বান লাক, তোমার ধ্বংস হোক, আলিহাদা দাউতানা, তুমি কি এজন্যই আমাদেরকে ডেকেছো?
এইসব উল্টাপাল্টা কথা বলার জন্য, আমাদের বাপ দাদা ধর্ম ছেড়ে তুমি নতুন কি বিষয় নিয়ে এসেছো। এখান থেকে তার আত্মীয় স্বজনের ভিতর থেকে প্রথমে মানসিকভাবে ওনার প্রতি চাপ সৃষ্টি করা হয়। মুসলমানদেরকেও এভাবে চাপ সৃষ্টি করা। মুসলমানদের প্রকাশ্যে কোনো ইবাদতের কর্মকাণ্ড চালিয়ে যেতে পারতেন না মুশরিকদের ভয়ে, অত্যাচার নেমে আসবে এভাবে। কিন্তু islam তো আর থেমে থাকার বিষয় না। islam হচ্ছে একটা চলমান দিন, জীবন ব্যবস্থা, পূর্ণ জীবন ব্যবস্থা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন যে তোমরা ইসলামের প্র্যাকটিসগুলো লোকদের চক্ষুর অন্তরালে অত্যন্ত সন্তর্পণে তোমরা সমর্পণ করবে। তিনি ভাগ ভাগ করে দিলেন, 5 জন 7 জন তোমরা যেখানে যাবে নামাজ পড়বে। তখন কিন্তু 5 ওয়াক্ত নামাজ ফরজ হয় না, ছিল না।
ছিল না,
তো তাহলে নামাজের শিক্ষা দেওয়া হয়েছে এবং এইভাবে নামাজ পড়লে তারা গোপনে এইভাবে নামাজ পড়তেন। একদিন কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীরা সজাগ ছিলেন যে আমরা ইবাদত করতে গেলে আমাদের প্রতি হামলা হতে পারে, এজন্য তারা সতর্ক থাকতেন সবসময়। একদিন এক মাঠে কয়েকজনে নামাজ পড়তেছিলেন, সেখানে কাফেররা দেখে চিৎকার শুরু করলো এবং অনেক লোকজন নিয়ে এসে মুসলমানদের প্রতি হামলা শুরু করেছিল। মুসলমানদের মধ্যে তাদের তো মানসিকতা ছিলই যে আমরা নিপীড়িত হতে পারি, তারা মানসিকভাবে প্রস্তুতি নিয়েছিলেন এবং পাল্টা আঘাত তারা করলেন আত্মরক্ষার্থে।
নিপীড়িত হতে পারি
এবং সেখানে ইতিহাসে যেটা পাওয়া যায়, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একজন মুশরিককে বেধড়ক পিটাতে পেরেছিলেন এবং সে রক্তাক্ত হয়ে গেছিল। এইটা ঘটানোর পরে তাদের এত সাহস, আমাদের ভাইয়ের গায়ে হাত তুলেছে, তারা মারতেছে, এটা কিন্তু কোনো ব্যাপার না।
ব্যাপার না।
মুসলমানেরা যে প্রতিরোধ করেছে এটা তারা আর মেনে নিতে পারে নাই। তারা বিভিন্ন জায়গাতে তখন শুরু করলো মুসলমানদের প্রতি বিরাট আকারে বিভিন্নভাবে অত্যাচার নিপীড়ন, শারীরিকভাবে বলেন, মানসিকভাবে বলেন, সামাজিকভাবে বলেন, অর্থনৈতিকভাবে বলেন, এইভাবে বিভিন্নভাবে তারা মুসলমানদের প্রতি নির্যাতন এবং নিপীড়ন শুরু করেছে। এবং এটা শুধু মুসলমানদের উপর না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরেও এই ধারা তারা অব্যাহত রেখেছে। রাসূল সাল্লামের যেটা চলমান, তিনি দায়ী ছিলেন, তিনি যেখানেই যেতেন লোকজন তাকে কথা বললে তিনি ইসলামের কথা বলতেন, মানুষকে নৈতিকতার কথা শিক্ষা দিতেন, বলতেন। এখানে তারা বলল যে এর কথা শুনলে তো মানুষ প্রভাবিত হয়ে পড়ে। লা তাসমাউ লিহাযাল কোরআন, তোমরা এই কোরআনই শুনবে না। ওয়ালগাউ ফিহি, যেখানে কোরআনের কথা বলবে সেখানে গোলমাল লাগায় দাও। কোরআনের মাহফিল হলে কোরআনের মাহফিলকে পণ্ড করতে হবে, সোজা কথা এখনকার প্রেক্ষাপটে যদি আমরা বলি। এবং এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে দাওয়াত দিতেন সেখানেই গোলমাল করতো। আর আবু লাহাব তো তার কাজই ছিল, সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে পিছনে থাকতো, কোন দিকে যাচ্ছে, কোথায় যাচ্ছে, কাকে কী বলতেছে, গেলেই সে মূর্তির মতো মূর্তিমান হিসাবে আতঙ্ক নিয়ে আজ হাজির হতো। এই এর কথা কেউ শুনবে না, আমি তো ওর চাচা।
আমি ওর বংশের, আমি হাশেমি বংশের, সেও হাশেমি বংশের, উচ্চ মর্যাদা সম্পন্ন, সে আমাদের একটা কুলাঙ্গার হয়েছে, সে উল্টাপাল্টা কথা বলে, তার কথা তোমরা শুনবে না। এইভাবে নিপীড়ন শুরু করেছিল এবং এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মানসিকভাবে যন্ত্রণা দিত। এবং এখানে আবু লাহাবের আরেকটি কথা বলি, তার স্ত্রীও কিন্তু কম না, সে উম্মে জামিল নামে তার ছিল নাম, এবং সে তার স্বামীর মতোই অ্যাগ্রেসিভ ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কীভাবে নিপীড়ন করা যায়, এবং আরবদের মধ্যে একটা প্রথা ছিল যেটা ইসলামে এখনও সমর্থন করে, যে ধরেন যদি দূরসম্পর্কের কেউ হয় তাহলে এখানে কিন্তু আর ওই বাপ চাচা এটা দেখা যায় না, দেখার কোনো বিষয় না। আবু লাহাবের দুই ছেলের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই মেয়ের বিয়ে দিয়েছিলেন,
এটা আগে, মানে নবুয়ত পাওয়ার আগের গল্প, আগে।
নবপথের আগের ঘটনা। কিন্তু এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন প্রচার করার সাথে সাথে আবু লাহাব এবং তার স্ত্রী দুইজন মিলে এই দুই ছেলেকে বলে যে ওকে ডিভোর্স করো। তাদের কিন্তু সংসার হয় নাই। এটা আরব দেশে প্রথা ছিল, এখনও এরকম হতে পারে যে আগে বিবাহ হয়ে গেল, পরে তাদের ভিতরে ঘর সংসার হবে। তো এখানে তারাকে এখানে বাধ্য করেছে। তো ধরেন একটা মানুষের মেয়েকে ডিভোর্স দিলে সেই বাবার প্রতি কত বড় মানসিক চাপ আসে, এটা যারা ভুক্তভোগী তারাই বুঝবে, আমরা বুঝবো না, আপনি হয়তো বুঝবেন না, কিন্তু যারা ভুক্তভোগী তারা বুঝে যে একটা মেয়েকে ডিভোর্স দিলে সামাজিকভাবে কত রকমের চাপ আসতে পারে।
জি
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এরকম মানসিক যন্ত্রণা তারা দিয়েছে বিভিন্নভাবে। এটা হচ্ছে আবু লাহাব এবং আবু লাহাবের স্ত্রী। আর পুরো মক্কাতে আবু জেহেল থেকে শুরু করে সবাই মুসলমানদের প্রতি নির্যাতন শুরু করেছে। এবং এই নির্যাতনের কথা আমরা সিরাতের গ্রন্থে, যে কোনো আপনি সিরাতের গ্রন্থ খুলবেন, সেটা ইবনে হিশামি হোক বা বিদায়া নেহায়া হোক, বা বর্তমানেও যে কেউ যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী লিখতে যায় বাংলা ভাষা বা যে কোনো ভাষাতে, সেখানে আপনি এরকম অনেক ঘটনা পাবেন। বেলালের ঘটনা পাবেন, খাব্বাবের ঘটনা পাবেন, সুমাইয়ার ঘটনা পাবেন, এরকম অসংখ্য ঘটনা রয়েছে। আমরা কয়টা যতটুকু আমরা পারি আলোচনা করবো ইনশাআল্লাহ। এইভাবে মুসলমানদের প্রতি মানসিক, শারীরিক, আর্থিক বিভিন্নভাবে তারা নির্যাতন শুরু করেছে।
করেছে। অনেক ধন্যবাদ মোহতারাম। আপনি বললেন যে তিনজনের নাম স্পেসিফিক, সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা, বেলাল রাদিয়াল্লাহু আনহু আর খাব্বাব রাদিয়াল্লাহু আনহুর কথা যে বললেন, এটা নাম শুনেও আমরা জানি, ইতিহাসও বলে যে এরা সবাই নিম্ন বর্গের মানুষ ছিলেন।
জি জি।
নিপীড়নটা কি তাহলে নিম্ন বর্গের প্রতি বেশি ছিল?
আসলে সামাজিকভাবে আমরা যেটা দেখে থাকি, ধরেন একজন ধনীর দুলালের প্রতি হাত কেউ তুলতে গেলে 10 বার চিন্তা করে।
যে আমি যে করতে যাচ্ছি, ওর বাবার তো টাকা পয়সা আছে, লোকজন আছে, লোকবল আছে, সামাজিক মর্যাদা আছে, তার পক্ষে অনেক লোক দাঁড়াবে, কিন্তু একজন গরিবের প্রতি সবাই জুলুম করে। আমাদের সমাজে দেখেন না, রিক্সাওয়ালার প্রতি আমরা অনেক সময় অনেকে অবিচার করি, দিনমজুরের প্রতি, এই যে মিনতি যারা মালামাল বহন করে তাদেরকে আমরা বিভিন্ন জায়গা থেকে অনেক টাকা দিয়ে দিতে পারি, কিন্তু এদেরকে 10 টাকা দিতে গেলে আমাদের অনেক কষ্ট লাগে।
অনেক কষ্ট লাগে,
তো এই জন্য এদের পক্ষে দাঁড়াবার লোক খুব কম সব সময়, এবং এ কারণেই এই নিরীহ শ্রেণীর লোকদের প্রতি জুলুমটা বেশি হয়েছে।
বেশি হয়ে থাকে। আচ্ছা, আমরা তো ওই যে নিপীড়নের পর্বটা আশা করছি আরেকটা পর্ব আলোচনা করব। তো এই পর্বে কোনটা আপনি করতে চান? রাসূলুল্লাহ ইসলামের অংশটা করবেন নাকি কোনো সাহাবীদের অংশটা করতে চান?
আপনি যেটা ভালো মনে করেন কোনো অসুবিধা নেই।
তাহলে রাসূল ইসলামকে নিয়ে আমরা আগে করি।
হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যেটা হয়েছে যে উনি কোরআন পড়তেন রাত্রে, এটা তার অভ্যাস। এবং একটা হাদিসে একজন মহিলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক পার্শ্ববর্তী, সেই মহিলা বলেন যে আমি কোনো জায়গাতে কারোর কাছ থেকে কোরআন শুনি নাই, সূরা কাফটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে তেলাওয়াত শুনতে শুনতে আমি মুখস্থ করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাসার পাশেই তার বাসা ছিল, কারণ এক বাসা থেকে আরেক বাসাতে কথা তো শোনা যায়, তো উনি শুনতে পেতেন এবং এইভাবে তিনি কোরআন মুখস্থ করেছেন। এরা করতো কি, এই কাফেররা যদিও ইসলামের বিরোধিতা করতো, এরা কিন্তু চারিদিকে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাত্রে কোরআন শুনতো এবং তারপরে শুনতে শুনতে যখন দেখলো যে যাওয়ার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো একটা মানুষ তো হয়তো ধরেন আধা ঘন্টা বা 1 ঘন্টা 2 ঘন্টায় কোরআন পড়লো, তাহলে তো একটা মানুষ সে তো রেস্ট নেবে, হ্যাঁ রেস্ট নেবে।
বাইরে বের হবে, রেস্ট নেবে,
তখন এরা চলে যেতে একদিন কয়েকজনের দেখা হয়ে গেছে, পরের দিন আবার কাছে আমরা কি এখানে এসেছিলাম এই শোনার জন্য, তারপরের দিন আবার দেখেছে, তারপর বলছে না, আমাদেরকে অঙ্গীকার করতে হবে যে আমরা এটা শুনবো না, এর বিরোধিতা করব।
শুনতে আসবে।
এইভাবে তারা বিরোধিতা করেছে দলবদ্ধভাবে। এবং দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন কোনোভাবেই পারতেছে না, তখন তারা চিন্তা করলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শারীরিক নির্যাতন করবে। এবং শারীরিক যে
শারীরিক নির্যাতন আগে কি করা হতো? মানে শারীরিকের আগে ওদের নির্যাতন স্টেজটা কি ছিল?
তাদের নির্যাতন ছিল কটূক্তি করা, গালিগালাজ করা এবং যেখানে সেখানে অপমান করার চেষ্টা করা। আপনি কথা বলতেছেন, আপনার কথার মধ্যে গোলমাল লাগাই দিল। আপনি একজনের সাথে আলাপ করতেছিলেন, আপনার ওখানে এসে খামাখা গায়ে পড়ে ঝগড়া লাগাই দিল।
ঝগড়া করার চেষ্টা করা,
এইভাবে তারা করত। এবং এটা করতে করতে দেখলো যে না, তাকে পারা যাচ্ছে না, তখন তারা চিন্তা করলো যে একে ফিজিক্যালি অ্যাসাল্ট করতে হবে।
ফিজিক্যালি অ্যাসল্ট করতে হবে।
এবং এই ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেছে আবু জাহেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরে তিনি নামাজ পড়তেন এবং কাবা ঘরে আমরা দেখেছি সেটা সেই ইব্রাহিম আলাইহিস সালামের সময় থেকে নিয়ে যে 7 তওয়াফ করার ঢোকার পরে 7টা তওয়াফ করার পরে 2 রাকাত নামাজ পড়তে হয় মাকামে ইব্রাহিমে বা পুরো মসজিদের যে কোনো জায়গাতে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ঢুকলেই কাবা ঘরের এটা আদর্শ যে আপনি ঢুকলে তো আপনাকে তাওয়াফ করতে হবে। তো তাওয়াফ করার পরে তিনি নামাজ শুরু করেছেন। তো আমাদের দেশে যেমন গরু অ্যাভেলেবেল, আরব দেশে তো উট অ্যাভেলেবেল, সে উটের ভুঁড়ি নিয়ে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে চাপাইয়ে দিয়েছে নামাজের সময়।
নামাজের সময়
এবং দেখেন উটের ভুঁড়ি কিন্তু গরুর ভুঁড়ি চাইতে অনেক বড় হয়ে থাকে এবং ওয়েটফুল, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দম বন্ধ হওয়ার মতো অবস্থা।
অনেক বড়
তখন ওখানে একজন মহিলা ছিল, সেই মহিলা দৌড়ে চিৎকার করতে করতে যে দেখছে আবু বকরকে, তখন বলছে আনতা হুনা, তুমি এখানে, আর তোমার বন্ধুকে তো আজকে মেরে ফেলতেছে, তার উপরে ভুঁড়ি চাপায় দিয়েছে, বেচারা তো বের হতে পারতেছে না। আবু বকর দৌড়ায় গেছে, দৌড়ায় গিয়ে ভুঁড়িটাকে সরাইছেন। এই হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ফিজিক্যালি আক্রমণ।
নিপীড়নের সুযোগ।
এইভাবে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শারীরিকভাবে আক্রমণ করেছে,
মানে মক্কায় রাসূল ইসলাম মূলত, মানে আমরা যেটুকু যদি আপনার কথা থেকে বুঝে থাকি, মূলত রাসূলুল্লাহ ইসলাম যেন ঠিকভাবে মানুষের কাছে দ্বীনের দাওয়াত পৌঁছাতে না পারে, বাধা দেয়া, গণ্ডগোল তৈরি করা, তার পিছিয়ে পিছিয়ে থেকে মানে উনি একটা দাওয়াত দিয়ে গেলেন, পিছিয়ে পিছিয়ে আবার বলে যাওয়া যে আমাদের বংশের খারাপ লোক, মানে নানাভাবে তাকে হেনস্থা করার চেষ্টা করেছে।
হেনস্থ করা।
ফিজিক্যালি অ্যাসাল্টের চেষ্টা সেইভাবে করে নাই হয়তো, যেহেতু রাসূলুল্লাহ ইসলাম একটা বিরাট বংশের লোক ছিলেন।
বংশের লোক ছিলেন। জি।
তো সাহাবীদের কথা যে আপনি বললেন, মানে আমরা কার কথা আগে শুনবো? সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার কথা শুনবো আগে?
সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি মহিলা মানুষ, তিনি আল্লাহকে একনিষ্ঠভাবে বিশ্বাস করতেন,
জি। তিনি কি কোনো কৃতদাসী ছিলেন নাকি স্বাধীন কোনো লোক ছিলেন?
তিনি কৃতদাসী ছিলেন। তো তাকে এবং তার স্বামীকে এবং তার ছেলেকে, তিনজনকেই তার যে মনিব সে অত্যাচার করত এবং তাকে বলেছে তুমি এটা পরিত্যাগ করো, মোহাম্মদকে তুমি আল্লাহ রসুল বলে মানতে পারবে না।
পারবে না।
সে অস্বীকৃতি জানাইছে। বারবার অস্বীকৃতি জানানোর পরে একবার তার মনিব সে তাকে শারীরিকভাবে অনেক নির্যাতন করেছে, কিন্তু যখন পারে নাই সে বর্ষা ঢুকিয়ে দিয়েছে তার গুপ্তাঙ্গে। ইসলামে প্রথম শহীদ একজন নারী, ইসলামের জন্য জীবন দিয়েছেন একজন নারী, প্রথম শহীদ।
একজন নারী,
এই জন্য প্রথম শহীদ হিসাবে তার নামটা উল্লেখ হয়েছে। এখানে ইসলামের একটা আশ্চর্য বিষয়, ইসলাম গ্রহণকারী প্রথম মানুষ কিন্তু নারী, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এবং ইসলামের প্রথম শহীদ হচ্ছেন নারী।
নারী না না জি নারী।
এটা খুবই তাৎপর্যপূর্ণ। অর্থাৎ এটা থেকে বোঝা যায় যে নারীরা ইসলামের জন্য সবসময় এগিয়েছে, তারা আত্মবিসর্জন দিয়েছে ইসলামকে গ্রহণ করার ক্ষেত্রে, ইসলামকে লালন করার ক্ষেত্রে, ইসলামকে মানার ক্ষেত্রে তাদের ভূমিকা অনস্বীকার্য এবং এটা স্বীকার করতেই হবে। এজন্য দেখা যায় যে তাকে এইভাবে মেরেছে এবং তার ছেলে তাকেও সে নির্যাতন করেছে এবং এই তার ছেলেকে নির্যাতন করার সময় এমন নির্যাতন করা হয়েছে, নির্যাতনের ক্ষেত্রে সে সহ্য করতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছে, সে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা তো শহীদ হয়ে গেছেন, আমার প্রতি যে নির্যাতন করা হয় সেটাতে আমি তো সহ্য করতে পারতেছি না, আমি কি করতে পারি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি কি করতে চাও? তো সে আর কিছু বলে নাই। পরবর্তীতে যখন তাকে বলা হয়েছে নির্যাতন করতে গেলে তুমি মুহাম্মদকে অস্বীকার করো, তখন সে অস্বীকার করে বসেছে জান বাঁচাবার জন্য। এরপরে সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বলতেছে যে ইয়া রাসূলুল্লাহ, আজকে তো আপনার ব্যাপারে আমি অন্য কিছু বলে ফেলেছি। তখন আল্লাহ তাআলা আয়াত নাজিল করেন, কলবহু মুতমাইন্নুন বিল ঈমান। কাউরির যদি অন্তঃকরণটা ইসলামের প্রতি অটুট থাকে, অবিচল থাকে, মুখে কিছু বললো এটা আল্লাহ কিন্তু অনেক সময় ওভারলুক করবেন, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
ক্ষমা সুন্দর বেশি দেখা হবে, ক্ষমা করবেন, দেখবেন
তো এইভাবে মুসলমানদের প্রতি নির্যাতনের কোন একটা স্টিম রোলার পর্যন্ত পৌঁছালে মানুষ এভাবে যেতে পারে, আপনি আমি কল্পনাই করতে পারি না।
নিঃসন্দেহে
আমাদের সময়ে আমরা হয়তো আলহামদুলিল্লাহ অনেক রিল্যাক্সের ভিতরে আছি, আমরা এই ধরনের পরীক্ষার মধ্যে নেই, আমরা টিকতে পারতাম কিনা এটা আল্লাহই ভালো জানেন।
নেই। কারণ থাকলে আমরা টিকতে পারতাম কিনা আল্লাহ ভালো জানেন। অনেকে আমরা এই পরীক্ষায় পাশ করি নাই।
হ্যাঁ,
এখন আমরা একটু জানতে চাই তাহলে ইয়াসির ফ্যামিলি, আম্মার ফ্যামিলি তো নির্যাতনে নিপীড়নে মোটামুটি সবাই চলে গেলেন, শুধু ছেলে ছাড়া।
জি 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 না, তার বাবাও islam গ্রহণ করেছেন, তার কিন্তু হ্যাঁ সে না না ওনার ছেলে নেই, শুনো মাইয়া করেছেন।
না মানে উনি মারা গিয়েছেন কিনা, শাহাদাত বরণ করেছিলেন কিনা, শুধু সুমাইয়া করেছিলেন। আচ্ছা, তাহলে আমরা এখন একটু শুনতে চাই ইসলামের মানে কোনো একটা ওয়াজ হলে বা রাসূলের জীবনী আসলে অনিবার্যভাবে যার কথা আসে, বিলাল রাদিয়াল্লাহু আনহু
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শারীরিকভাবে হাবশি ছিলেন, অর্থাৎ কৃষ্ণবর্ণের। এবং আরবে এরকম দেখা যায় যে এখনও আপনার দেখতে পাই মিশ্র বর্ণের, কালো সাদা, আরবদের মধ্যে পার্থক্য দেখা যায়। তো এই বেলাল হাবশি বংশের কৃতদাস ছিলেন। তার যে মনিব তাকে কিভাবে কিভাবে জানতে পারলো যে সে islam গ্রহণ করেছে, তখন তার প্রতি নির্যাতন চালায় এবং এই নির্যাতনটা বিভিন্নভাবে করে।
islam গ্রহণ করেছে।
তার উপরে বুকের উপরে পাথর চাপা দিয়ে রাখে যেন সে নড়াচড়া করতে না পারে। তপ্ত বালির উপরে, আপনারা মরুভূমিতে গিয়েছেন কিনা দেখেছেন কিনা, এটা আমরা এখানে আমাদের বাংলাদেশে এটা কল্পনাই করতে পারি না, এটা বোঝা যাবে না।
জি, এটা বোঝা যাবে না, আসলে বোঝা যাবে না,
কারণ সেখানে এইটা আমাদের দেশের যে কমলাগোলা খুলে খোসাটা রাখলে 5 মিনিটের মধ্যে সেটা ভাঙা যায়, শুকনো হয়ে যায়। এবং এই গোস্ত জবাই করার পরে কিছুক্ষণ রাখলে সেটা শুটকিতে পরিণত হয়। এখানে ন্যাচারালি এরকম হয়, এত প্রচণ্ড তাপ আর শুষ্ক আবহাওয়া।
এত শুষ্ক এবং এত তাপ, তাপ।
তো এই আবহাওয়ায় তাকে তপ্ত বালির উপরে খালি গায়ে ফেলে রেখে তার বুকে পাথর দিয়ে রেখেছে। তারপরও তিনি সেখানে আহাদ আহাদ আহাদ, মানে আল্লাহ একক, আল্লাহ একক, আল্লাহ একক, এই চিৎকার করেছেন তিনি। এইটা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেছেন। আবু বকর দেখার পরে তিনি সিদ্ধান্ত নিলেন যে তার যে বনু উমাইয়া, কোনো কোনো বর্ণনায় এসেছে যে তার মালিক, তার কাছ থেকে তিনি কিনে নিতে চাইলেন এবং তাকে গিয়ে বললেন যে তোমার যাই হোক, একটু বার্গেনিং করলেন, তোমার এই লোক তো, তোমার ছেলে তো এই, আর চাকর তো তোমার কথা শোনে না।
উমাইয়া ইবনে খালফ মনে হয় ওনার মালিক,
হ্যাঁ, এই উমাইয়া ইবনে খালফ তো বললেন যে এইটা যে তুমি একই করতেছো, একে তুমি বিক্রি করে দাও, খামাখা তোমার কথাও শোনে না, এই নির্যাতন করেও তো কিছু করতে পারতেছো না, ওকে ছেড়ে দাও, আমি কিনে নিই।
জি,
তো সে মনে করলো যে আমি যদি একে দিয়ে নিষ্কৃতি পাই, টাকাও পেলাম, আমার হাত থেকে গেল। সে মোটামুটি বেশ উচ্চ মূল্য নিয়ে বিক্রি করে দেয় এবং এই বিলালকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আজাদ করে দেন, তুমি দিন শিখো, দিন প্রচার করো, দিনের কাজেই তুমি মগ্ন থাকো।
তাকে বিক্রি করে দিল,
এই জন্য দেখা যায় যে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সারাটা জীবন ইসলামের জন্য ব্যয় করেছেন। এখান থেকে তিনি মুক্ত হওয়ার পরে আমরা সবাই জানি যে ইসলামের প্রথম মুয়াজ্জিন হচ্ছেন বিলাল রাদিয়াল্লাহু। তিনার কণ্ঠ কিন্তু অত্যন্ত বলিষ্ঠ ছিল এবং তার কথা আমাদের মধ্যে অনেকেই আছে না, অনেক খুব লাউডলি বলতে পারে।
লাউডলি বলতে পারে, জি,
বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কণ্ঠ এরকম ছিলেন। তিনি এইভাবে নির্যাতন খেয়ে খেয়ে, এই জন্য তার যে নির্যাতনের কাহিনী, এটা পুরো মক্কা, পুরো মদিনা, পুরো মিডল ইস্টে এবং গোটা বিশ্বে ছড়িয়ে পড়েছে, সব সমাদৃত হয়েছে।
খুব সমাদৃত হচ্ছে। অনেক ধন্যবাদ মোহতারাম, আপনি চমৎকার বলছেন। সুপ্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা তাদের জীবনকে উৎসর্গ করেছিলেন দিন প্রচারের কাজে। তাদের কাছে দিনের প্রচার প্রসার আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গ লাভের যে আকাঙ্ক্ষা, তার চেয়ে বড় কোনো কিছু ছিল না, অগ্রাধিকারপ্রাপ্ত কোনো বিষয়ই ছিল না। রাসূলের আদেশের কাছে, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য জীবন উৎসর্গ করাকে তারা সৌভাগ্যের কারণ মনে করতেন। তাদের তামান্না ছিল শাহাদা। যে কারণে আমরা দেখি আজকে বেলাল রাদিয়াল্লাহু আনহুর কথা শুনলাম, জীবন মৃত্যু সন্ধিক্ষণে তাকে তপ্ত মরুভূমির উপর শুয়ে রাখা হয়েছে, তারপর তিনি আহাদের বাণী ত্যাগ করার কোনো চেষ্টাই করেননি। সুমাইয়ার কথা আমরা শুনলাম রাদিয়াল্লাহু আনহু, ইসলামের প্রথম শহীদ, জীবন দিয়েছেন কিন্তু দিনের আহ্বান থেকে, শাহাদার কালিমা থেকে নিজেদেরকে বিচ্যুত করার চেষ্টাই করেননি। তো আল্লাহ রাব্বুল আলামিন মূলত এই সকল কালোজয়ী মানুষদের নিপীড়নে যে অশ্রু ঝরেছে, রক্ত ঝরেছে, তার উপরেই ইসলামের বিজয় ইতিহাস রচিত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এ সকল কালোজয়ী, নিপীড়নজয়ী, নির্যাতন দগ্ধ মানুষদের জীবন থেকে শিক্ষা নিয়ে আমাদেরকেও ইমানের পথে আরও মজবুত হয়ে টিকবার, থাকবার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।